নবীনবরণ অনুষ্ঠানে সম্মানিত সভাপতি, অত্র বিশ্ববিদ্যালয়ের মাননীয় ট্রেজারার, মঞ্চ উপবিষ্ট আমাদের সম্মানিত সিন্ডিকেট সদস্য এবং হবিগঞ্জ কৃষি বিশ্ববিদ্যালয়ের মাননীয় ভাইস চ্যান্সেলর, আমার সামনে উপবিষ্ট বিভিন্ন অনুষদের সম্মানিত শিক্ষক মণ্ডলী, কর্মকর্তা কর্মচারী এবং যাদের জন্য আজকের এই আয়োজন, এই নবীন শিক্ষার্থীবৃন্দ, এবং সেই সাথে আমার বিশ্বাস যে তাদের সাথে হয়তো কিছু গার্জিয়ান আসছেন, সবাইকে আমার সালাম এবং আন্তরিক শুভেচ্ছা। আজকের এই দিনটি আমাদের সবার জন্যই অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমরা প্রায় 150 স্টুডেন্টস, 150 শিক্ষার্থী বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে অনেক উচ্চ আকাঙ্ক্ষা, স্বপ্ন, বাবা মায়ের যে দীর্ঘদিনের যে প্রচেষ্টার মাধ্যমে সেই সন্তানটা এই পর্যায়ে এসছে, সেই জিম্মা বা সেই দায়িত্ব প্রাতিষ্ঠানিকভাবে আজকে আমরা আনুষ্ঠানিকভাবে নিলাম। আমরা আপনাদেরকে আশ্বস্ত করতে চাই যে আমরা আমাদের সর্বোচ্চ চেষ্টা করব যে আমাদের উপর যে অর্পিত দায়িত্ব, আপনার যে প্রাণপ্রিয় যে সন্তান, যে উদ্দেশ্যে তাকে এখানে আপনারা পাঠিয়েছেন, সেটি আমরা পালন করার চেষ্টা করব। একই সাথে আমরা এটাও আশা করব যে আপনি আপনার দায়িত্বটা এতদিন যেভাবে পালন করে এসছেন, অন্তত এই বাচ্চাটা আগামী 4 বছর আমরা কিভাবে তাকে দেখে শুনে রাখছি, এই বিষয়টা আপনিও গার্জিয়ান হিসেবে, বাবা মা হিসেবে বা অন্য অভিভাবক হিসেবে আপনিও সেটি দেখভাল করবেন। এটা কথাটা বলার উদ্দেশ্য হচ্ছে যে এই প্রথম অনেকেই আমরা শিক্ষার্থী যারা বিশ্ববিদ্যালয় পর্যায়ে আসে, অনেকেই আমি বলছি সব, কেউ কেউ হয়তো স্কুল থেকেই পরিবার থেকে বিচ্ছিন্ন থাকে, কেউ কেউ কলেজ থেকে থাকে, কিন্তু অধিকাংশই দেখা যায় এখন পর্যন্ত বাংলাদেশে তারা ইন্টার পর্যন্ত কাইন্ড অফ বাসায় থাকে, বাবা মায়ের তত্ত্বাবধানে থাকে। এই প্রথম তারা একটা মুক্ত স্বাধীন পরিবেশে তারা আসে। আসার পরে তাদের মধ্যে এক ধরনের ডিপ্রেশন কাজ করতে পারে, নতুন পরিবেশে খাপ খাইয়ে নেওয়ার ক্ষেত্রে একটা চ্যালেঞ্জ থাকতে পারে, যেটার জন্য আমরা আমাদের প্রাতিষ্ঠানিকভাবে আমাদের যত ধরনের মেকানিজম আছে, আমরা সমস্ত মেকানিজমগুলো দিয়ে আমরা তাদেরকে আগলে রাখার চেষ্টা করব। কিন্তু এই যে ট্রানজিশনটা, সে আপনার কোল থেকে আমাদের কোলে আসছে, এই ট্রানজিশনটা আসলে প্রথম 1-2 বছরটা এটা খুবই গুরুত্বপূর্ণ। তো এই জন্য আমরা আহ্বান করব, যে কয়জনই অভিভাবক এখানে থাকেন না কেন, অথবা নবীন শিক্ষার্থীদের মাধ্যমে তাদের অভিভাবকের কাছে আমাদের অনুরোধ থাকবে যে আপনারা আপনাদের সন্তানদের লেখাপড়ার বিষয়, তাদের দৈনন্দিন জীবনের বিষয়, এগুলোর বিষয়ে আপনারা খোঁজ খবর রাখবেন, বিশ্ববিদ্যালয়ের সাথে আপনারা যোগাযোগ রাখবেন। এবার আমি একটা ভেবেছিলাম যে দুই একটা পয়েন্ট আমি কথা বলবো নবীন শিক্ষার্থীদের উদ্দেশ্যে। তো আমি খুবই কৃতজ্ঞ এবং আনন্দিত যে আমি যখন হবিগঞ্জ কৃষি বিশ্ববিদ্যালয়ের মাননীয় উপাচার্যকে অনুরোধ করলাম, অনেস্টলি স্পিকিং আমি আরও কয়েকজন উপাচার্য বেড়াতে আসা, খুলনায় আসার উদ্দেশ্যে হলেও অনুষ্ঠানে আসতে <clears throat> মানে বললেই আসবেন বা এরকম, তো আমি ওনাদেরকে ভাবলাম যে না, অন্য আরও কোনো অনুষ্ঠান আমরা যখন সামনে করব আমরা অবশ্যই নিয়ে আসব, কিন্তু এই অনুষ্ঠানটা নবীনদের জন্য একজন নবীন উপাচার্য আসলে সবচেয়ে ভালো হবে। তো আমরা জাতি হিসেবে যেমন আমরা অত্যন্ত কৃতজ্ঞ বর্তমান সরকারের কাছে, আমরা কৃষি বিশ্ববিদ্যালয় পরিবার থেকে যদি সামগ্রিকভাবে বাংলাদেশের কৃষি বিশ্ববিদ্যালয় পরিবার বলি, the youngest and most dynamic এবং হাইলি এডুকেটেড এবং হাইলি আর্টিকুলেটেড একজন উপাচার্য আমরা পেয়েছি। আমার সৌভাগ্য হয়েছিল খুব অল্প সময়ের জন্য হবিগঞ্জ কৃষি বিশ্ববিদ্যালয়ে যাওয়ার। আমি দেখেছি যে কিভাবে তিনি বিশ্ববিদ্যালয়কে অলমোস্ট 24 আওয়ার্স বলা যায় তিনি সেই কৃষি বিশ্ববিদ্যালয়ের উন্নয়নের চেষ্টা করছেন। তো যার ফলে আমাদের কিছু হয়তো কি বলা যায়, এটি খুলনা, এটা হবিগঞ্জ, এই স্থানিক কিছু স্পেশাল কিছু ডিফারেন্স থাকলেও চ্যালেঞ্জের জায়গাগুলো আসলে অনেকটাই একই রকম।
এটাও একটা নতুন বিশ্ববিদ্যালয়, সেখানেও অবকাঠামো, সেখানেও তার বিশ্ববিদ্যালয়ের যে স্থায়ী ক্যাম্পাসের যে প্রচেষ্টা, খুলনা কৃষি বিশ্ববিদ্যালয়, দুটোর ক্ষেত্রেই আমরা বিভিন্ন ধরনের চ্যালেঞ্জের মুখোমুখি হচ্ছি। আমাদের ক্ষেত্রে আন্তরিকতার কোনো সমস্যা নেই, আমাদের কাজের ক্ষেত্রে চেষ্টা প্রচেষ্টা বলি, লেগে থাকা সব কিছুই আমাদের দিক থেকে অব্যাহত থাকলেও এই 5ই অগস্ট পরবর্তী বিপ্লব উত্তর বা গণ অভ্যুত্থান উত্তর যে বাংলাদেশ, এই বাংলাদেশের সব কিছু এখন একটু অস্থির, সবাই এখন খুবই সতর্ক। এবং যখন এরকম অস্থিরতা এবং সতর্কতা যখন বেশি থাকে, তখন মানুষ মানে তা স্বাভাবিকভাবে যে কাজটা সে করে সেই কাজটা সে একটু ধরে রাখে, একটু ভেবে চিন্তা করে। বা বলা যায়, আমি যদি এটাকে একটা ফ্রেজে যদি বলতে চাই, মানে ব্যুরোক্রেসিটা এখন তার পূর্ণ শক্তিতে কাজ করছে, যার ফলে এই সমস্ত বিশ্ববিদ্যালয়ের উন্নয়নের জন্য যে স্পিড যে দরকার, আমরা যখন প্রথম দিকে আমরা বিশ্ববিদ্যালয় পরিষদে বা ইউনিভার্সিটি গ্রান্টস কমিশনে অথবা ইভেন মন্ত্রণালয়ে আমরা যখন আলোচনা করতাম নিজেদের মধ্যেও বা উচ্চ পর্যায়েও, আমরা বলেছি যে বাংলাদেশের মানে যেই বিশ্ববিদ্যালয়ের সমস্ত বিশ্ববিদ্যালয়গুলো যদি একভাবে যদি আমরা ট্রিট করি তাহলে আসলে হবে না। যারা ডেভেলপিং তাদের ক্ষেত্রে কাইন্ড অফ যেটাকে বলে যে ক্র্যাশ প্রোগ্রাম বা অগ্রাধিকারমূলক যে প্রকল্প যে সরকারের আমরা যেটা জানি যে থাকে, এরকম একটা কোনো কিছুর আওতায় না আনা হলে আমাদের এই যে এই স্থায়ী ক্যাম্পাস বলি, বিশ্ববিদ্যালয়ের সামগ্রিক উন্নয়ন, এই কাজগুলা আমরা যতটা টাইম ফ্রেমের মধ্যে এক্সপেক্ট করছিলাম, ওটা দিন দিন টাইম ফ্রেমটা আমাদেরকে মানে আরও দূরে চলে যাচ্ছে, আরও কষ্ট হচ্ছে আমাদের যে এটি এখনো কেন হচ্ছে না, এই কাগজটা এখনো কেন হচ্ছে না, এই মন্ত্রণালয়ের কাগজ ওই মন্ত্রণালয়ে যায়, এই মন্ত্রণালয় বলে এইটা করতে হবে, সে বলে ওইটা করতে হবে। তো এরকম কিছু চ্যালেঞ্জের মধ্যে আমরা যাচ্ছি। তবে আমরা ফরওয়ার্ড লুকিং থাকতে চাই। আমরা অতীতমুখী হলে আমরা কখনোই সামনে আগাতে পারবো না। তো আমরা বিশ্বাস করতে চাই যে বাংলাদেশ যে গণতান্ত্রিক একটি অভিযাত্রায় এই মুহূর্তে আছে, আমরা সবাই খুবই আন্তরিকভাবে বিশ্বাস করতে চাই যে আগামী ফেব্রুয়ারি মাসে যে অনুষ্ঠিতব্য যে বাংলাদেশের মানুষের যে ভোটাধিকারের মাধ্যমে তার সরকার পছন্দের যেটিকে বর্তমান ইন্টারিম গভর্নমেন্ট যেটিকে বলছে উৎসব, সে উৎসবটি উৎসব মুখরভাবে সম্পন্ন হলে আমরা হয়তো একটি স্থিতিশীল জনগণের নির্বাচিত সরকার আমরা পাবো, এই বিশ্বাস আমরা রাখি, এই আশা আমরা করি। এবং তখন সেই সরকারের কাছে অথবা সেই সরকারের প্রতিনিধির কাছে আমাদের বক্তব্যগুলো আমরা আরও সিস্টেমেটিক ওয়েতে চমৎকারভাবে আমরা তুলে ধরতে পারবো। হ্যাঁ, এবং তখন আশা করি আমাদের যে বর্তমান আমরা যে প্রাতিষ্ঠানিক যে চ্যালেঞ্জগুলো আমরা ফেস করছি, এগুলো আমরা থেকে মানে দ্রুতই আমরা আমাদের উত্তরণ করতে পারবো। আর নবীন শিক্ষার্থীদের উদ্দেশ্যে আমার যে দু একটি কথা বলার ছিল, এটি আসলে প্রফেসর সায়েম যেভাবে মানে শুধু সবগুলো যে টাচ করেছেন তা না, চমৎকারভাবে উদাহরণ দিয়ে এবং টু সাম এক্সটেন্ট মেটাফরিক্যালি উনি যেভাবে বলেছেন, নতুন করে এখানে আমার আসলে আর কিছু বলার নাই। আমি সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন এবং দোয়া এটুকুই থাকবে। এবং যদি বলা হয় যে দ্বিরুক্তি বা রিইটারেট করা, একই কথা যদি পুনরাবৃত্তি সেটি যদি হয়, তাহলে প্রফেসর সায়েমের সর্বশেষ যে কথাটি সেটি আমি দিয়ে যদি আমি বলি যে কাইন্ডলি আমরা আমাদের যে স্ক্রিন টাইমটা এইটাকে আমরা সবাই কন্ট্রোল করব। কিছুদিন আগে এক আলোচনায় আমি আমার নবীন যে শিক্ষকদেরকে আমি বলেছিলাম যে আসেন আমরা একটা চ্যালেঞ্জ নিই, যে এক সপ্তাহ আমরা কোনো ধরনের কোনো সামাজিক যোগাযোগ মাধ্যম এগুলো আমরা ব্যবহার করব না এক সপ্তাহ। তাতে আমরা দেখি কয়জন পারি। শুধু পারি তা না, আমরা একটা ডায়েরি করি যে আমার কি কি কষ্ট হচ্ছে, বারবার চোখটা কি ওদিকে যাচ্ছে কি না, হাতটা, যেহেতু আমি তো একটা শপথ নিয়েছি যে আমি এক সপ্তাহ ব্যবহার করব না, কিন্তু আমার বডি তো মানছে না। আমার তো দুইটা মানে যেটারে বলে আমরা বলি যে শয়তান, শয়তান তো সারাক্ষণ বলছেই এটা করো, খারাপ কাজটা করতে বলে আর কি, এবং সে খুব শক্তিশালী হয় আমাদেরকে এন্টাইজ করার যে বিষয়টা। হ্যাঁ, এগুলোর বায়োকেমিস্ট্রি আছে, এগুলোর আমি কেমিক্যাল নামগুলো বলতে পারবো, হ্যাঁ, এই শয়তানের কেমিক্যাল নাম কি সব কিছুরই, কিন্তু ওই কেমিস্ট্রির ওই সমস্ত সেরোটোনিন, ডোপামিন, ওগুলোর চেয়ে যদি শয়তান বললে একটা বেশ ভয়ঙ্কর একটা কিছু আমাদের সামনে আসে, বুঝতে সুবিধা হয়। তা আমাদের সবার মাঝখানে যেটি বলছিল আসলে এটা খুবই খুবই আনফর্চুনেট যে যারা এই প্রযুক্তিটা ডেভেলপ করেছে তারা এইটা যে রেসপন্সিবল ব্যবহার এটা তারা করে, আর আমরা যারা কিনছি, আমি প্রফেসর সাইমের সাথে যদি আরেকটা উদাহরণ দিই, আমি এখন পর্যন্ত মেট্রো রেলে আমি চড়িনি, মানে আমাদের বাংলাদেশে যে মেট্রো রেলটা, আমার লেখাপড়ার সুবাদে আমি মেট্রো রেল, এই মেট্রো রেলই সেম, ওই বগি টগি সব সেম, এভরিথিং সেম, এটা যেখান থেকে এসছে আমি ওখানে বেশ কিছুদিন ছিলাম। তো ওখানে ট্রেনটা হলো ইজি বাইক, ট্রেনটা হলো রিক্সা, ওখানে সব কিছুই ট্রেনময়, জীবনটাই ট্রেনময়। কেউ যখন অ্যাড্রেস বলে তখন সে ট্রেন স্টেশনের সাথে মিলায় বলে, বাসা বাড়ির বিজ্ঞাপন ট্রেন স্টেশনের সাথে মিলায় হয়, এইভাবে আর কি। তো ওই ট্রেনে ওঠার পরে আমি জীবনে কোনোদিন দেখিনি, একেবারে কম সময় না, 6-7 বছর তো বেশ লম্বা একটা সময়, তাই না? আমি কখনো দেখিনি কেউ মোবাইলে কথা বলতেছে, কখনো না। আর আমি ব্যক্তিগতভাবে আমি ঢাকা যাওয়ার সময় আমি চেষ্টা করি যে একটু বাসে যেতে। বাসে গেলে একটু সুবিধা হয় কি, মানে বাসের সিটটা একটু আরামদায়ক, এবং তার জন্য যেই এখন বর্তমানে আমি তো অবশ্যই আমার দায়িত্বের কারণে যেহেতু যাই, আমি ওই টিএডিএ মানে যেটাকে বলি আমরা, সেটা তো আমি ফেরত পাবোই। তো থাকলেও আমার গাড়ি থাকলেও আমি বাসে যাওয়ার মূল উদ্দেশ্যটা হলো বেশ আরাম লাগে ওখানে, সিটটা খুব ভালো, চওড়া, রিক্লাইনিং করা যায়, সময় একদম একই। কিন্তু প্রবলেমটা কোথায়?